আগে ভাবতাম স্কুল কলেজের পুঁথিগত শিক্ষাই হলো আসল শিক্ষা। তখন মনে করতাম কবে যে স্কুল শেষ হবে, কবে কলেজে উঠব, আর কলেজ শেষ করার পর যে ডিগ্রিটা পাবো, তারপর থেকে হয়তো আর কখনও কোনো শিক্ষার প্রয়োজনই মনে হবে না। তবে না, তখনকার ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। বিয়ের পর বুঝতে পারি যে সব শিক্ষার উপরে সাংসারিক শিক্ষাটাও একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো, সেখানে প্রতিদিন কিছু না কিছু আমাদের শিখতেই হয়। আসলে শিক্ষার তো কোনো শেষ হয় না, তাই না? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, ফ্রিজে বেশ কিছু মাছ ছিল, সেই আগের দিনের মাছগুলো, সেগুলোকে বার করে রাখলাম। গতকালকে রাত্রে বার করে রাখতে মনে ছিল না, আর কি ডিপ থেকে বার করে নর্মালে রেখে দিই। আগের দিন রাত্রে রেখে দিলে পরের দিন তো এমনিই নর্মাল হয়ে যায়, তখন খুব একটা বেশি কষ্ট করতে হয় না। যাই হোক, সকালবেলা উঠে মাছটাকে আগে জলে ভিজিয়ে রাখলাম। অনেক কাজকর্ম করব, ততক্ষণে মাছটা কিন্তু একদম নর্মাল হয়ে যাবে। আর সকালে উঠেই খুব তাড়াতাড়ি করে বাসি ঘরদোর ঝাড় দিয়ে টেবিলটাকে বাইরে রেখে দিয়েছি। আচ্ছা, গতকালকে, গত পরশু দিনকে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, করুণাদি, যে তুমি কি প্রত্যেকটা দিন টেবিল বার করো না ওটা বাইরেই থাকে? না গো দিদি, আমি প্রত্যেক দিন আমার টেবিলটা বাইরে বার করি। আবার দিনের শেষে যখন সব কাজকর্ম হয়ে যায়, যখন দেখি যে ঘরে খুব একটা কাজ নেই, তখন টেবিলটাকে আমি ভেতরে তুলে রাখি। আর টেবিলটাকে যদি বাইরে বার করে না রাখি, তাহলে ঘরের ভেতরে কাজ করতে আমার অনেক অসুবিধা হয়। গতকাল রাত্রের খাওয়া থালা বাসনগুলো কিন্তু ধোয়া হয়েছিল না। আজকে ছেলেটার স্কুল নেই, সেজন্য সকালবেলা বাড়তি চাপ নেই। বাড়তি চাপ বলতে ওই ছেলেকে ওঠানো, স্কুলে নিয়ে যাওয়া, এটুকু তো। এই কাজটুকু যখন নেই, আজকে দেখলাম যে সকালবেলা আমার ছেলেটা অনেকক্ষণ ঘুমোচ্ছে, ঘুমোক, আমি সেই সুযোগে সমস্ত কাজকর্ম করে নেবো ক্ষণ। আর এই যে এঁঠো থালা বাসনগুলো ছিল, আমি জানতাম যে সকালবেলা উঠে টাইম কলে জল চলে আসবে, তখন ঝটপট করে সব কিছু আমি কিন্তু ধুয়ে মেজে নিতে পারবো। আচ্ছা, গল্প করতে করতে থালা বাসনগুলো আমি ধুয়ে মেজে রেখেছি। রাত্রে খুব তাড়াতাড়ি রান্না করার জন্য আমি প্রেশার কুকারই ব্যবহার করি, শুধু রাত্রে বলে না, দিনের বেলাতেও। চলো এখন থালা বাসনগুলো নিয়ে সোজা টেবিলে চলে যাব, আর এখানে আর কি টেবিলে জল ঝরাতে দেবো। আর এই সাইডে মাছটা তো রয়েছে, আর সেই সাথে দুধটাকেও বার করে রেখেছি। আমার ছেলে আবার সকালবেলা দুধ ছাড়া অন্য কিছু খেতে চায় না, এমনি দুধ সুজি বানিয়ে দিলেও খায়, তবে দুধ বিস্কুট দিলে ভালো খায়।
আসলে আমার ছেলে কোনোদিনই খাবার নিয়ে ঝামেলা করেনি, তবে সকালবেলা বাচ্চাদের খাওয়ানোটা সবচেয়ে বেশি টেনশনের। কী খাওয়াবো, কী খাইয়ে স্কুলে পাঠাবো, এই ভাবনা চিন্তা করতে করতেই দেরি হয়ে যায়। চলো গল্প করতে করতে ওদিকে থালা বাসনগুলো জল ঝরাতে দিয়েছি, আর এখানে জামা কাপড়ের পসরা সাজিয়ে নিয়েছি। আজকে প্রচুর জামা কাপড় ধোবো জানো, বরের প্যান্ট গেঞ্জি, ছেলের প্যান্ট গেঞ্জি, সেই সাথে আমারও দুই একটা কুর্তি, নাইটি এগুলো ধুয়ে নেব। সকালবেলা উঠে আমি কিন্তু জল গরম বসিয়ে দিয়েছিলাম। যেগুলো সুতির জামা কাপড় সেগুলোকে গরম জলে দেবো, আর যেগুলো গেঞ্জির জামা কাপড় সেগুলোকে আর গরম জলে দেবো না। গতকালকে সার্ফ ছিল না, সার্ফ কিনে নিয়ে এসেছি। এই যে 500 মতো সার্ফ কিনে নিয়ে এসেছি। আসলে আমাদের ধোয়া কাচা একটু বেশি হয় তো, সার্ফের খরচটা একটু বেশিই ধরতে গেলে। চলো ওটুকু খরচকে আর খরচের মধ্যে ধরতে গেলে চলে না, তাই না? বরের এই পুরানো প্যান্টগুলো দেখছি, প্যান্টগুলো নামেই পুরানো, ব্যবহার করা তো হয়নি, সেগুলো তো বালতির ভেতরেই ভরা ছিল, নতুনের মতনই রয়ে গেছে। আমি ভাবছি যে এগুলোকে তো ধুয়ে টুয়ে দেবো, আদতেও আমার বর পরবে তো। যাকে ও তো চলে গেছে, ফোন করে জিজ্ঞাসা করে নেব। আর পরবে নাই বা কেন বলো, একটু ফোটাও প্যান্টগুলো নষ্ট হয়নি, কোথাও ছেঁড়েনি, রং জ্বলেনি, সব প্যান্টগুলো ভালো আছে। এই প্যান্টগুলো কবে নষ্ট হয়ে যেত যদি এগুলোকে চোখের সামনে পেতাম তো, তখন তো আর খুঁজে পাইনি, সেই জন্য প্যান্টগুলো নতুনের মতনই রয়েছে। টাইম কলের জল থাকলে জামা কাপড় বলো, থালা বাসন বলো, যে কোনো কাজ করতে না কোনো অসুবিধা হয় না। তবে ওই চাপ কলের জল চেপে চেপে কাজ করতে খুব অসুবিধা হয়। তার উপরে কলের চেক বলটা নতুন লাগানো হয়েছে তো, ইদানিংকালে কলটাতে একটু কমই জল দিচ্ছে। প্রথম প্রথম বিয়ের পর এসে যখন এই কলটা চাপতাম কি মজা লাগতো, প্রচুর জল দিত, আর কলটা তখন ভালোও ছিল। তারপর ঝট করে কলটা যে কীভাবে নষ্ট হয়ে গেল আমরা নিজেরাও বুঝতে পারি না। আসলে প্রত্যেকটা জিনিসেরই যত্নের দরকার আছে জানো তো, নাহলে প্রত্যেকটা জিনিসই কিন্তু সত্যিই নষ্ট হয়ে যায়। আচ্ছা, গল্প করতে করতে এখানে জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। বিয়ের আগে সত্যি কথা বলি, কোনো দিনও নিজের জামা কাপড় ধুইনি, কোনো দিনও বাড়ির কাজ করিনি। আর তা নিয়ে কখনো কিন্তু আমার মা বলে নয়, কারোর মারাই কিন্তু অবজেকশন করে না। আসলে মায়েরা তো জানে যে বাবার বাড়িতে কাজ করছে না করছে না, শ্বশুর বাড়িতে গেলে একদিন মেয়েকে সব কাজ করতে হবে, আর সেই জন্যই হয়তো কোনো কিছু বলে না, তাই না? সত্যি কথা গো, আমি বাবার বাড়ি থেকে শুধুমাত্র চা করা শিখেই এসেছিলাম, কেন কি আমি না চা খেতে ভীষণ ভালোবাসতাম, আর সেই ভালোবাসার জিনিসটাকেই শিখে আসা হয়েছিল। তারপর আস্তে আস্তে সময় যেতে যেতে সব কিছু শিখেছি। সত্যি বলছি, এই অগোছালো আমিটা একদিন যে এত গুছিয়ে সংসারের কাজ করতে পারবো আমি কখনো ভাবিনি। তবে আমার এই কাজ শেখার পেছনে সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আমার বরেরই চাই। রান্না থেকে শুরু করে সমস্ত কিছু আমার বরের কাছ থেকেই শেখা, রুটি করাটা পর্যন্ত জানো।
যাই হোক, গল্প করতে করতে জামা কাপড়গুলো কিন্তু একদম কাচা ধোয়া কমপ্লিট, সেগুলোকে তারে মেলে দিয়ে আজ একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান করার পরেই আমি কিন্তু ঠাকুরটাকে পুজো দিয়ে দিয়েছি। এদিকে দেখো, আজ সাদা কালারের ফুলগুলো ছিল, এই ফুলগুলো একটু বড় বড়ই হয়েছে। আর সেই সাথে ছিল একটা লক্ষ্মী জবা। দারুণ লাগছে না আমার ঠাকুরের সিংহাসনটা? যাই হোক, আমার ঠাকুরের সিংহাসন নেই, একটা তক্তার উপরেই আমি ঠাকুরটাকে সাজিয়ে রেখেছি। আমাদের ও ঘরে ঠাকুরের সিংহাসন আছে, ও ঘরে আলাদা করে পুজো হয়, তবে আমার ঘরেও না একটু ধূপ সন্ধে দেখাতে আমার ইচ্ছে হতো, তাই নিজের মতো করে আমি ওখানে ঠাকুর আর গুরুদেবের ছবি পেতে রেখেছি। আচ্ছা, স্নান করার পর এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। ছেলেটা আমার খানিকক্ষণ আগেই উঠেছে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, ওর জন্য দুধ জালে বসিয়ে দিলাম আর একদিকের ওভেনে ভাত বসিয়ে দিলাম, আর সেই সাথে একটা আলুও সেদ্ধ দিয়ে দিয়েছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে চালটাকেও আমি ধুয়ে নিচ্ছি। আর সেই সাথে একটা কথা কিন্তু না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই কিন্তু তোমরা আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা আর ভালোবাসা ছাড়া আমি কিন্তু কখনোই এতদূর পর্যন্ত এগোতে পারতাম না। যাই হোক, আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি নতুন দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। নাও, গল্প করতে করতে ছেলের জন্য দুধ, কমপ্লান আর সেই সাথে আমি কিন্তু বিস্কুটটাও রেডি করে নিয়েছি। আর অফ ক্যামেরায় চাও করে নিয়েছিলাম। দেখো, আমার না সত্যিই বলছি, এই দুধ চায়ের নেশাটা ছাড়ছেই না, কোনো মতে আমি ছাড়তে পারছি না। জানি না আমার কী হবে। এদিকে পেটে একটু সমস্যাও হচ্ছে, আর তার উপরে দুধ চায়ের লোভ। যাই হোক, ভাতটাকে বসিয়ে দিয়ে সোনাকে খাইয়ে দিয়েছি, আর আমিও একটু বসে চা খেয়ে নিয়েছি। আর এখন সোজা রান্নাঘরে চলে এলাম, মাছটা ভাজা করব। আগের দিন যে ইলিশ মাছ ভাজা করেছিলাম, সেই ইলিশ মাছের বেশ কিছুটা তেল ছিল, সেই তেল আর সামান্য একটু সর্ষের তেল মিশিয়েই কিন্তু আমি এই মাছটাকে ভাজা করে নিচ্ছি। মাছের ঝোল করব আর সেই সাথে আলু সেদ্ধ রইল। যাই হোক, মোটামুটি সব দিক গোছানো হয়ে গেছে। শোনো, সংসারের কাজে আমি Parfect কিনা জানি না, তবে নিজের সাধ্য মতো প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে করারই চেষ্টা করি। আর আজকে দেখলাম যে না, আমার প্রত্যেকটা কাজ আমি ঠিক যেমনভাবে চেয়েছি তেমনভাবেই করতে পেরেছি। ওদিকে দেখেছো, প্রেশার কুকারে আমি আরও একটা সবজি বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মোটামুটি দুটো একসঙ্গে হতেই থাক। আর আজকে এই আকাশটা দেখো কি অসাধারণ লাগছে। পুজো কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে, আর দেরি নেই, সেটা এই মেঘেই কিন্তু জানান দিয়ে দিচ্ছে। আচ্ছা, আজ তাহলে আসি, আগামীকাল আবার দেখা হবে। টাটা সবাইকে।